Brain is the most complicated and most trusted friends.
Brain is your CEO.
Yes, brain, what a wonderful word. Brain is my CEO. যে তুমি তো বসে আছো, অতএব তোমার এটা মনে থাকবে যে I am now sitting. So seat, SEAT. First I will talk about my one skill. Skill, S, one skill. Then I will talk about E, E for my experience, where I used that skills, that my experience. Number 3 হচ্ছে A, A for which particular things I receive that I consider that it is my evidence, মানে achievement.
A for achievement.
A for achievement. R T, T for হচ্ছে the person, type of person I am. So প্রত্যেকটা মানুষ একজন সেলফ মোটিভেটেড পার্সনকে হায়ার করতে চায়। যে আমার মানে 30,000 টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা দিয়ে টনি রবিন্সকে আনতে হবে না তোমারে মোটিভেট করার জন্য, তুমি নিজেই টনি রবিন্সকে মোটিভেট করে দিবা, মানে because you are so self motivated person. So that's represents T. So এই সিট মেথডটা যদি কেউ প্র্যাকটিস করে এবং এটা নিয়ে যদি কেউ স্ক্রিপ্ট বানায়, তাহলে তার ওই যে ফার্স্ট মানে কিলিং কোয়েশ্চেন যেটা, tell me something about yourself, ওইটা দিয়ে সে নিজেকে ইন্ট্রোডিউস করতে পারে। প্রথমে এসে বলে আমার নাম রায়হান, XYZ university থেকে BBA করছি, তারপর এই তো আপনি চিন্তা করেন এখানে। তারপরে আরো কিছু বলেন যে আমি অমুক গ্রাম থেকে আসছি, আমার বাবা এই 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 করেন, আমরা 3 ভাই বোন, এই আমাদের নিজেদের সম্বন্ধে, আমাদের কোম্পানির সম্বন্ধে কি জানেন, আপনারা সিম বেচেন। তো চিন্তা করেন, মানে I am not prepared, আমি জানিও না, because আমি তো আমাকে চিনি না। সেই জন্য আমি ওই সিট মেথডটা সবসময় সবাইকে ফার্স্টেই আমি বলি যে ভাই সিটটাকে একটু সাজাও তো দেখি, প্রথম দিন পারবা না। আর আয়নাকে ফ্রেন্ড বানাও তো দেখি, আয়নার সামনে গিয়ে বলো, আয়নার সামনে গিয়ে এটাকে প্র্যাকটিস করো। আমার ওয়াইফ প্রথম প্রথম বিয়ের পর আমার ওয়াইফ বাথরুমে নক করতেন, কান পেতে রাখতেন, এই ছেলে কার সাথে কথা বলে, বাথরুমে গিয়েই কেন কথা বলে? এর ধারণা ছিল অন্য কিছু, কিন্তু ও জানে না যে আমি সবসময় যে কোনো জায়গায় কথা বলার আগে আমি ওই জিনিসটা নিজে প্র্যাকটিস করতাম, এবং আমাকে নিয়ে অনেকে হাসাহাসিও করছে, আমার বন্ধুরাও হাসাহাসি করছে। দেখা গেছে আমি একা বসে আছি এবং লুক স্যার, আমি আপনাকে আসলে আজকে কনভিন্স করতে চাই, I want to convince you, I don't request you, I want to convince you. পাশে এসে বলে কি করিস তুই এসব? না না না, কালকে একটা মিটিং আছে তো, ওইটারে আমি একটু জাস্ট মানে প্র্যাকটিস করছি। তুই শালা পাগল, আমাকে পাগল বলছে মানুষ, আমি থামিনি। তো এতে কি হয়েছে, এতে আমার আর এখন ওইভাবে করে লাগে না, মানে I can easily structure my answers, so it is very important. আবার আরেকটা হ্যাক হচ্ছে, আপনাকে যখনই কেউ প্রথমেই প্রশ্ন করে আপনি প্রথমেই উত্তর দিতে চান।
প্রথমেই আপনি উত্তর দিতে চান। সো এই জায়গাটাতে ডক্টর জাকির নায়েক, আমি যেহেতু ওনার মানে ফলোয়ার, সো ডক্টর জাকির নায়েকের স্ট্র্যাটেজি আমার খুব ভালো লাগছে। Number one, he pause 3-4 seconds, উনি পজ নেয়। পরে আমি দেখলাম it is called the power of pause. Okay, so tell me something about yourself. I would like to say that আপনি actually repeating the question.
<laughs> I'm buying time.
Yes, and you are buying time and you are giving instruction to your brain that please produce a suitable answer.
Whoa.
And brain does that.
And brain does that because brain is the most complicated and most trusted friends. Most, yes, brain is, what a wonderful word.
Brain is your CEO.
Brain is my CEO. That is the <laughs> hook line. I'm বলবো brain is your CEO. Yes. মানে আমরা বলি না যে আমি যদি এখনই ফিল করি যে আমার জ্বর আসছে, তাহলে আমার সিরিয়াসলি আমার জ্বর আসছে।
হ্যাঁ, we believe.
So Interview র কোয়েশ্চেন হ্যাকের প্রথম যেটা বললাম যে give a pause 2 2 2 3 4 5 seconds, and if you can repeat in a well মানে অ্যাক্টিং করে। স্যার, আমি নিজের সম্বন্ধে যদি বলতে হয় তাহলে আমি অবশ্যই বলবো, আপনি এই অ্যাক্টিং করলে কোনো সমস্যা নাই, you are very smart. হ্যাঁ, আমি নিজের সম্বন্ধে স্যার আসলে I would say it's a fantastic question. So
Buying time. Buying time.
<laughs> buying time, it's actually a buying time.
Sorry. <laughs> Sorry. I can resist myself. I can see what you are doing.
হ্যাঁ, আমি এভাবেই করতাম, আমি এভাবেই করতাম, আমি এখনো করি।
I can see. Sorry.
আই মানে আমি যেটা আপনি বললেন না যে ব্রেন তো আমার সিইও, অতএব আমি সিইও রে বলি যে দেখো, এর চেয়ে বড় সুযোগ আমি তোমার দিতে পারবো না, আমি কিন্তু টাইম নিয়ে নিচ্ছি, সে স্ট্রাকচার করো। তো একটা জিনিস আমি দেখছি যে যখন আমি এই সময়টা নেই না, সেটা যে কোয়েশ্চেন হোক, আপনি যদি আমাকে, আমি বড় বড় মানে প্রেস কনফারেন্সে গিয়েছি, প্রেস কনফারেন্সে গিয়ে আপনি জানেন সাংবাদিকরা অনেক চমৎকার চমৎকার প্রশ্ন করে, আপনার সিরিয়াসলি আপনার ঘাম বের করে দিবে, বাট আপনি সাংবাদিককে thank you দেন, আপনি কোয়েশ্চেনটা রিপিট করেন, আপনি দেখবেন আপনার স্ট্রাকচার হয়ে গেছে। সেটা যে জায়গায় হোক, আপনি ইন বিজনেসম্যান, সো আপনি ইনভেস্টারের সঙ্গে তো আপনার Interview হবে। আমরা শুধু মনে করি চাকরি মানে মনে হয় শুধু যে চাকরি করবে তার জন্য Interview. একজন অন্টারপ্রেনারও তো Interview ফেস করতে হয়, ব্যাংকের সাথে মানে মিটিং করে Interview দিতে হয়, কাস্টমারের সঙ্গে নিয়মিত Interview দিতে হয় যে why he or she should buy,
কাস্টমারের সাথে নিয়মিত। Why should I?
Continuously যে রিটেন করতে হয় বা সার্ভিসেস।
রিটার্ন করতে হয়। সো কমপ্লেইন করতে আসছে একজন, দ্রুত কমপ্লেইন করতে আসছে, আপনার মাইরা ফেলবে, এত বিরক্ত আপনার প্রোডাক্ট নিয়ে। বাই টাইম, স্যার আপনি বসেন, ই দাওনি কেন এখনো? স্যার আপনি বসেন, আমি আপনাকে অনুরোধ করছি, আপনি প্লিজ বসেন। ও ফায়ার, ও কতক্ষণ আপনি যদি পাল্টা রিপিট কোয়েশ্চেন না করেন, ও কোনো দিন মানে 20-30 সেকেন্ডসের বেশি আপনার সঙ্গে সে চিল্লাতে পারবে না। যখনই আপনি ওকে অপোজ করবেন, কি বলেন, এই কি বলেন, it's a bullet. কি বলেন কেন, আপনার কি মনে হয় আমি মিথ্যা কথা বলতেছি? এই শুরু হয়ে গেল কিন্তু ঝগড়া। না না, আমি সেটা কবে বললাম, আপনি এই মাত্রই তো বললেন। দেখেন একটা কি বলেন দিয়ে কত লম্বা করলেন, টেক্সটটা কত লম্বা করলেন। স্টারবাক্স কফি, ওইখানে গিয়ে আপনি দেখবেন এই এটা ঠান্ডা কেন, আপনি বলেন is it okay, let me check, এই এটা চেঞ্জ কর। ও জানে যে ওর মানে $6-7 ওর গেল, কিন্তু ও আপনাকে এমন কিছু করবে না যে আরো যে 200 কাস্টমার বসে আছে তারা যেন এদিকে নাই তাকায়। হ্যাঁ, সো এই কোয়েশ্চেন answer technique is very very important. So SIT method আমি বলবো সবাইকে অ্যাপ্লাই করতে।